শিলচর সংবাদের পর্দায় এই মুহূর্তে সব থেকে বড় খবর, ধলাইয়ে এক স্কুল ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের ঘটনা সামনে এসেছে। ধলাই নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন গজালঘাটের কালারাম বর্মন এমই স্কুলের প্রধান শিক্ষক সপ্তম শ্রেণীর ছাত্রীর সাথে অশালীন আচরণ করেছেন গত সোমবার। এ নিয়ে বুধবার বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দল সহ প্রায় 200 জনগণ স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে ঘেরাও করে ছাত্রীর সঙ্গে অশালীন আচরণের জন্য তাকে উত্তম মধ্যম দেন। ঘটনাকে নিয়ে এদিন সকাল থেকে তীব্র উত্তেজনার সৃষ্টি হয় গজালঘাটে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ বাহিনী নিয়ে পৌঁছান ধলাই থানার ভারপ্রাপ্ত আধিকারিক কুলেন্দ্র হুজুরি। পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে ও স্কুলের প্রধান শিক্ষক আলী আহমেদ লস্করকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। এদিন বিকেলে ছাত্রীর মা প্রধান শিক্ষকের বিরুদ্ধে ধলাই থানায় মামলা দায়ের করেন।
ঘটনা?
ঘটনাটা স্যার, নমস্কার। ঘটনাটা স্যার, এরকম এরকম ঘটনা হয়েছে, মানে গত সোমবারে আমার মেয়ে স্কুলে আইছে, তে খাওয়া, স্যারে কইছইন স্কুলে তুমি খাইয়া আইলা কেন এমই স্কুল, কালারাম বর্মন এমই স্কুল।
কোন স্কুলে আইছে? আচ্ছা।
স্কুলে আইছইন, তে তাইরা কইছইন খাইয়া আইলা কেন গিয়া, তে তুমি এখানে স্কুলে খাইতা, তে দিন স্যার রান্দা হইছে না, এদিন মানে 15-20 জন ছাত্র আইছইন। ছাত্র হওয়ার পরে, এরপরে কেলে গিয়া খাইতায়, কেলে গিয়া খাইতায়, তোমরা স্কুলের নিয়মের খানি তোমরা নিয়ম খাইতায়। এরপরে তারা কইছে, মানে তারা কইছইন, এই কথা কইয়া, মানে তার গলার মধ্যে টাচ করিয়া মানে ভিতরে দিয়ে হাত ঢুকাই দিছে। উপযুক্ত আমার মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ পড়ে।
আর স্যারের নাম কিতা?
স্যারের নাম হলো আলী আহমদ লস্কর। আলী আহমদ লস্কর।
এখন তুমি থানাত কোনো কেস করছো নি?
আমি থানাত কোনো কেস করছি না, আমি মানে মেম্বারের সাইড লইছি গিয়া।
গ্রামের মেম্বারে বিচার দিছো?
মেম্বারের সাইড লইছি গিয়া।
তো বিচার করা হয়েছে নি?
না, গ্রামে তো বিচার মানে তারা করছে না। তারা মানে আমি মেম্বারের দায়িত্ব সব দিয়ে দিয়েছি। তারা মানে কইছে দেখিয়া দিত, আমার মানে এটা আমি নিয়ে চাই।
আজকে দেখলাম পুলিশ আইছেন স্কুলো।
হ্যাঁ। তো পুলিশ আইছেন মানে মেম্বারের সাইড নিয়ে তারা করছে।
তারা যোগাযোগ
যোগাযোগ করছে, তারা নিয়ে আইছে।
বাইক লইয়া আমরা তিনজন তো পারি।